দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, ভিডিওটা কিন্তু তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, দেখবে ভিডিওটা তোমাদের কিন্তু দেখতে বেশ ভালোই লাগবে। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা কিন্তু আমি শুরু করতে পারিনি। এখন দেখো দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, তখনই ভাবলাম যে চলো একটা ব্লগ আজকে শুরু করি। তো দেখো আজকে দুপুরে কি রান্না করেছি। আগের দিন যে মাছ নিয়েছিলাম, তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে কাটছিলাম, ওই মাছগুলো আলু দিয়ে ঝাল দেওয়া করেছি। এই যে দেখো ছোট ছোট বাটা মাছগুলো। আর করেছি বিনস আলুর ভাজা, সেটা তো তোমাদের দেখালাম। আর ইন্ডাকশানে ভাতটা করেছি, আর রান্নাটা কিন্তু আজকে আমি গ্যাসে করেছি। তো তারপরে এই যে দেখো রান্নাবান্না করার পর চান করে এসেছি। এখন তো প্রায় আমার রুটিন হয়েছে, সকালে যেহেতু পুজো হচ্ছে না ওই জন্যই কিন্তু আগে রান্নাবান্না করে নিচ্ছি, তারপরে চান করতে যাচ্ছি। এই যে দেখো তারপরে রান্নাবান্না করার পর এই যে চান করে এসে পেঁপেটা কাটতে বসে গেছি। অনেক দিন থেকে পেঁপেটা ছিল তো কাটা হচ্ছিল না। আর পেঁপেটা যদি কেটে রাখা হয় না, তোমাদের দাদাভাই কিন্তু বেশ সুন্দর টুকটুক করে খেতে থাকে হাঁটাচলা করতে করতে।
পুরো পেঁপেটা, এত বড় পেঁপেটা কিন্তু তোমাদের দাদাভাই একা খাবে, আমি কিন্তু পেঁপে খাই না, পেঁপে স্মেলই সহ্য করতে পারি না। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি এত বড় পেঁপে নিয়ে এসছে, আজকে সারাদিন পুরোটা খেয়ে শেষ করতে পারবে তো? আর পেঁপেটা কিন্তু পুরো পেকে গেছে একেবারে, দেখো আমি কাটতে পারছি না কেমনভাবে হয়ে যাচ্ছে, সেটাই বলছিলাম। তোমাদের দাদাভাই বলছে হ্যাঁ তুমি কেটে রাখো তো, আমি সারাদিনে দেখবে টুকটুক করে খেয়ে নিব, এইভাবে বলছে। আর দুপুর হয়ে গেছে, ও সারাদিন কি করে খাবে ওটাই আমি ওকে বলছিলাম। আর কি বলতো, পেঁপে কাটলে না, আমি তো এমনিতেই পেঁপে খাই না, তাছাড়া আমার হাতটাও না ভীষণ চুলকায়, আঙ্গুলগুলো ভীষণ চুলকায়, কেন জানি না, হাতটা কেমন একটা মিসমিস টাইপের হয়। তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়া করছি যে তুমি আমার ভিডিওটা ঠিকঠাকভাবে বানাচ্ছ তো। তোমাদের দাদাভাই আমার ফোনে একটা ফোনে ভিডিও বানিয়ে দিচ্ছে, আর একটা ফোনে ওর ফোনে মুভি দেখছে। তো তখন আমি তাকে বলছিলাম যে তুমি এক হাতে মুভি দেখছো আর একটা হাতে ফোন ধরে আছো, তুমি ঠিকঠাকভাবে বানাচ্ছ তো? যদি ভিডিও না ভালো হয় আমি দেখি পরে, তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ, এভাবে বলছিলাম। তো তারপরে আমি বলছিলাম ওকে যে তুমি কাছে এসে একটুখানি দেখাও আমি পেঁপে কীভাবে কাটছি না কাটছি, এরকমভাবে বলছিলাম। তো ও কি করেছে দেখতেই পেলে, ও বলছে হ্যাঁ হ্যাঁ আমি ঠিকঠাক করে বানাচ্ছি, তুমি পরে দেখবে আমি ঠিকঠাক করে বানিয়ে দিচ্ছি, কাছ থেকে বলছো তো আমি জুম করে কাছে টেনে নিয়ে এনেছি।
কি করেছে না করেছে সেটা তো তোমরা ভিডিওটা কেমন বানিয়েছে সেটা তো তোমরা নিজেদের চোখেই দেখতে পেলে যে কেমন বানিয়েছে। তো যাই হোক, পেঁপে কাটার পর হ্যাঁ চান করেছিলাম আজকে, তো দেখেছো চুল ওয়াশ করেছিলাম। তারপরে এই যে দেখো, হ্যাঁ, মানে খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরে, মানে পেঁপেটা কাটার পর কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করার পর এই যে তারপরে আর ভিডিও বানাইনি, কেননা আগের দিনের ব্লগ ভিডিও এডিটিং ছিল, তাছাড়া শর্ট ভিডিওগুলো পোস্ট করার ছিল, এইসব পোস্ট টোস্ট করে আর ব্লগ ভিডিওটা এডিটিং করে রাখলাম, ভয়েস ওভার পরে দিব। তো এডিটিং করে এখন দেখো তারপরে দেখতেই পেলে আমি মেথি পরোটা বানাতে চলে এসেছি। আগের দিন তোমাদের দাদাভাই যেহেতু আমাকে মেথি পরোটা বানিয়ে খাইয়েছে, আজকে কিন্তু ঠিক করেছি আমি মেথি পরোটা আমি বানিয়ে খাওয়াবো। তো মেথি পরোটা যখন আমি মেথিগুলো কাটছিলাম বা মেথি শাকগুলো যখন মাখিয়েছিলাম আটার সাথে কী কী দিয়েছিলাম সেগুলো না ভিডিও বানিয়েছিলাম, কিন্তু কেন জানি না ফোনেও খুঁজে পাচ্ছি না। আর তাছাড়া আমার ফোনে স্টোরেজের ভীষণ প্রবলেম আছে, ওই জন্যই কিন্তু ভিডিও যখন তখন ডিলিট করতে হয়। হয় ডিলিট হয়ে গেছে না তো তোমাদের দাদাভাইয়ের ফোনে, আমার মনে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ফোনে বানাতে বলছিলাম, বানিয়েছিল, তো ওকে জিজ্ঞাসা করলাম, ও বলছে ওর ফোনে কিন্তু নেই। তো যাই হোক, ওই জন্যই কিন্তু কী কী মাখিয়েছিলাম না মাখিয়েছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যদিও তোমরা কেউ জানতে চাও যে মেথি পরোটা কেমন হয় না হয় রেসিপি, তাহলে আমাকে অবশ্যই comment করে একটা জানাও, আমি তাহলে পরের দিন আবার চেষ্টা করব মেথি পরোটাটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করা পুরোপুরি।
তো যাই হোক, তারপরে দেখতে পেলে আমি মেথি পরোটাগুলো বেলে নিয়ে তারপরে জল গরম করে ফ্লাক্সে ভরে নিলাম। কেন বলো তো, এখন লাইটের এমন হচ্ছে কারেন্ট দুবার তিনবার করে তো সারাদিনে যাচ্ছে যাচ্ছে, আবার রাতের বেলাতেও না দুবার একবার এরকম চলে যাচ্ছে। আর যেহেতু এখন প্রচুর পরিমাণে ঠান্ডা, সবার ঘরে কিন্তু রুম হিটার চালাচ্ছে, ওই জন্যই কিন্তু কারেন্টটা একটু বেশি যাচ্ছে, লোড টানতে পারছে না মনে হয়, ওই জন্যই। তো যাই হোক, জলটা গরম একেবারেই ছিল না, ফ্লাক্সে শেষ হয়ে গিয়েছিলো। ফ্লাক্সে জল গরম করা থাকলে ঠান্ডা জলের সাথে মিক্সড করে খাওয়া যায়, ওই জন্যই জলটা গরম করে নিলাম রুটিটা মানে সরি মানে পরোটাটা বেলার পর। তারপরে এই যে দেখো, তারপরে দেখতে পেলে ওই যে গুজরাটি দিদির কাছ থেকে আচারের একটা পাউডার নিয়েছিলাম, ওটা জলে ভালো করে মিক্সড করে রাখলাম, ওটা বানাবো। ওই সাইডে দেখো, তারপরে সেটা পরে বানাবো, সেটা দেখতেই পেলে চিনি দানা দানা টাইপের নিচে পড়ে গেছে না, ওটা ভালোভাবে মিলিয়ে গেলে তারপরে কিন্তু ওটা আচার বানাবো। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমি এখন মেথি পরোটাগুলো ভাজতে শুরু করে দিয়েছি ইন্ডাকশানে। আর ইন্ডাকশানে যে এই তাওয়াটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার আগে ছিল না। আগে তো তোমরা দেখেইছো একটা লোহার যে তাওয়া একটা ছিল, লোহার তাওয়া, যেটা আমি গ্যাসে বানাই, সেটা তো আর ইন্ডাকশানে বসে না, ওই জন্যই কিন্তু ইন্ডাকশানে বানাতে পারতাম না। গ্যাসেই কিন্তু রুটি পরোটা এইসব কিন্তু আমি গ্যাসেই করতাম। তো এখন দেখো এই তাওয়াটা নতুন নিয়েছি, আর ওই জন্য এখন দেখো ইন্ডাকশানে বসিয়ে এখন পরোটাগুলো ভাজছি। তো তাওয়াটা কিন্তু বেশ বড়, দেখো ইন্ডাকশান থেকে কিন্তু পেরিয়ে গেছে, ভীষণ বড় তাওয়াটা। তো যাই হোক,
আর আজকে কিন্তু মেথি পরোটা বাটার দিয়ে করছি। আর তোমাদের দাদাভাই আগের দিন তো আমাকে পরোটা বানিয়েছে, আর আজকে দেখো আমি কিন্তু পরোটা যত সম্ভব নিজের মানে মন থেকে কিন্তু পরোটাগুলো মানে ভালোভাবে চেষ্টা করেছি, মানে মন থেকে নয়, মানে চেষ্টা করেছি ভালোভাবে একটু গোল করার। কেননা তোমাদের দাদাভাই সব সময় আমাকে টিটকারি বলে যে তোমার পরোটা দেখলে ভারতের মানচিত্র, পরোটা বলো রুটি বলো, বলবে আমাকে ভারতের মানচিত্র হয়ে যায়, এই সব কিছু আমাকে ইয়ার্কি করে সব সময়, আমি রুটি বেলতে পারি না বলে। তো যাই হোক, আজকে কিন্তু আমি অনেকটা টাইম লেগেছে, তাও কিন্তু আমি পরোটাগুলো গোল করার চেষ্টা করেছি। তো তোমরাই বলো গোল হয়েছে কি হয়নি এখনও ঠিকঠাকভাবে। তো যাই হোক, যাই হয়েছে হয়েছে, তোমাদের দাদাভাই আবার খেয়ে কী বলে সেটাই শোনার ব্যাপার। তো তারপরে এই যে দেখো ওই যে আচারের যে পাউডারটা মিক্সড করে রেখেছিলাম সেটাই দেখো এখন পরোটা আমার ভাজা হয়ে গেছে। ওটাকে এখন ইন্ডাকশানে বসিয়ে দেখো, প্রথম দেখতেই পেলে কেমনভাবে দেখো ওই যে নলেন গুড় না কি হয় না, পুরো ওই রকম মানে ওর এটা দেখতে লাগছিল। তো তারপরে এই যে দেখো রেখে দিয়ে কিন্তু ঠান্ডা হয়ে যেতে এইভাবে থকথকে একটা জেলি টাইপের হয়ে গেছে কেমনভাবে দেখো। এটা কিন্তু মিষ্টি, যেহেতু গুজরাটে প্রচুর পরিমাণে মিষ্টি খায়, ওই জন্যই কিন্তু ওদের এই চাটনিটা মানে দরকারই দরকার। এটা কিন্তু মিষ্টি চাটনি, টক কিন্তু নয়, টক বা ঝাল এরকম নয়, খানিকটা হয়তো টক ঝাল আছে, কিন্তু বেশিরভাগ কিন্তু মিষ্টির পরিমাণটা বেশি। তো তারপরে এই যে দেখো পরোটা ভাজা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও বানিয়ে দিয়েছে, ও মুভি দেখলে কি হবে, ও কিন্তু আমাকে মাঝে মধ্যে গিয়ে ভিডিও বানিয়ে দিয়েছে, সেই জন্যই কিন্তু তোমাদের সাথে প্রায় কটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এখন দেখো আমরা বসে গেছি, পরোটা নিয়ে এসেছি, আর ডিমের কি করেছি, ডিমের ভুজিয়া করেছি, মেথির পরোটা করেছি, আর ওই চাটনিটা করেছি। এই যে দুজন এখন দেখো খাটের উপরে বসে ব্ল্যাঙ্কেটের ভিতরে, এইভাবে আমি কিন্তু 24টা ঘন্টা এইভাবে বসে থাকি ব্ল্যাঙ্কেটে ভেতরে, ফোন খুঁজলেও কিন্তু এইভাবে আমি বসে খাটের উপরে ব্ল্যাঙ্কেট এরকম ঢেকে বসে থাকি। তো এখন দেখো দুজন কিভাবে খেতে বসে গেছি দেখতেই পাচ্ছ খাটের উপরে। আর এতটা পরিমাণে ঠান্ডা কি বলবো তোমাদের, নিচে তো এখন বসে খাওয়া যাচ্ছে না। যাই হোক দুপুরে কিন্তু নিচে আসন মানে দিয়ে বসে খাই, চেয়ার টেবিলে কিন্তু খাই না। কেন বলো তো, ওই টেবিলে তো দেখতেই পেলে আমাদের জিনিসপত্র পুরো কিন্তু কাঠ, আর কি করে টেবিলে বসে খাবো, ওই জন্য কিন্তু টেবিলে খাওয়া হয় না, নিচে বসে খাই। আর রাতের বেলা যেহেতু রুটি পরোটা হয়েছে, ওই জন্যই এখন দেখো খাটের উপরে বসে খাচ্ছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলছে যে খুব একটা কিন্তু খারাপ হয়নি, মোটামুটি ভালো হয়েছে।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা কিন্তু comment করে জানাতে ভুলবে না। তো নেক্সট আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, like, comment, share and subscribe. চলো টাটা সবাইকে, গুড নাইট।